العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
لا إله إلا الله.
لا إله إلا الله، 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 لا إله إلا الله،
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহামা ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। সাদাকাল্লাহুল আযীম। قال قال رسول الله صلى الله عليه وسلم في حديثه الناس معادن كمعادن الذهب والفضة। মহান মাবুদের দরবারে কালেমাতি শুকর আদায় করি। আজকে ফজর নামাজ বা জামাতে পড়ার তৌফিক এনায়েত করলেন, আলহামদুলিল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি ফজর নামাজ পড়বে না সেই ব্যক্তির তিনটি অসুবিধা হবে, তিনটি রোগ তার হবে। যে ব্যক্তি ফজর নামাজ পড়বে না, যেই ব্যক্তি ফজর নামাজ পড়বে না তিনটি রোগ তার হবে। এক নম্বর হলো তার জ্বর রোগ হবে, একটা রোগ জ্বর, জ্বর এই রোগে তাকে আক্রান্ত করবে। দ্বিতীয় নম্বর হলো যে তার সে অভাবে পড়ে যাবে, এটাও একটা রোগ। তৃতীয় হলো পুরুষ মানুষ যদি হয় তাহলে পরে এই পুরুষের যৌবন শক্তি নষ্ট হয়ে যাবে। বিজ্ঞানের দৃষ্টিতে পর্দার মধ্যে আপনারা পাবেন যে মানুষ যখন ঘুমাইসা থাকে, ফজর নামাজ যখন সে পড়ে না, তখন তার পেটের মধ্যে 8 কোটি মন চাপ, প্রেশার তার পেটের মধ্যে পড়তে থাকে। এটা আস্তে আস্তে তার পেট দুর্বল হয়ে যায়। পেট দুর্বল হয়ে গেলেই সমস্ত রোগের উৎপত্তি তার শুরু হয়ে যায়। পেট দুর্বল হয়ে যাবে, লোক অভাবে পড়বে, তার জ্বর রোগ হবে, এতগুলো রোগ তার হবে যদি কেউ ফজর নামাজ কাজা করে। আর যদি কেউ রাত্রি জাগরণ করে, এই মানুষটার অকাল মৃত্যু হইতে পারে।
রাত্রি জাগরণ করে যদি কেউ জিকির করে, কোরআন শরীফ তেলাওয়াত করে, তাহলে কিছু হবে না। যেই ব্যক্তি আল্লাহওয়ালা ব্যক্তি আল্লাহকে তালাশ করেন, সে রাত্রি জাগে। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাত্রিতে গুনাহ ক্ষমা চাওয়ার ওই ব্যক্তি যে রাত্রি জাগরণ করে আল্লাহর ইবাদত বন্দি করে। রাত্রিতে যে ঘুমায় এটা তার জন্য নিয়ামত, রাত্রিতে যে ঘুম আসে এটা তার জন্য নিয়ামত। অর্থাৎ পরিমিত ঘুম যদি কেউ আসে তার শারীরিক সুস্থতা হবে, শারীরিক সুস্থতা হলে ইবাদত বন্দি করার শক্তি সে পাবে। আর ঘুম আসলে ঘুম আসবে, এটা নিয়ামত। ঘুমকে নিয়ামত মনে করে নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ এত সুন্দর ঘুম দিছ, তোমার পক্ষ থেকে নিয়ামত। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ রাত্রিকে করছেন পোশাক স্বরূপ। ওয়াজআলনা লাইলা লিবাসা, আর ঘুমকে করছেন আল্লাহ পাক শারীরিক সুস্থতা, বিশ্রাম, কমফোর্ট। ঘুম হলে মানুষের শারীরিক সুস্থতা ফিরে পায়। শর্ত হলো এই, ঘুম থেকে জাগার পরে শুকরিয়া আদায় করতে হবে। এটা হাদিস শরীফের মধ্যে আমি পাইছি। আল্লাহ এত সুন্দর ঘুম দিচ্ছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই যে শুকরিয়া আদায় করলেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহর নামে ঘুম আসলেন, মৃত হয়ে গেলেন, উঠলেন, শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করলেন। আল্লাহ পাক বলেন যে আমি তোমার শারীরিক সুস্থতার এই নিয়ামত আরো বাড়াইয়া দিলাম। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আরো বেড়ে যাবে, আলহামদুলিল্লাহ, সুস্থতা বেড়ে যাবে, আলহামদুলিল্লাহ। রাত যদি জাগে কেউ মোবাইল দেখে, তাহলে পরে তার জীবনের কিছু দুর্ভোগ হওয়াটাই স্বাভাবিক। মোবাইলের মধ্যে কোনো রেডিওথেরাপি আছে?
মোবাইলের সাথে শারীরিক সুস্থতার কোনো কানেকশন আছে? আল্লাহর জিকিরের সাথে শারীরিক সুস্থতার কানেকশন আছে। যে সুবহানাল্লাহ বলবে, যে জিকির করবে, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, এটা একটা আলো লাইটিং হবে তার দেহের মধ্যে, তার সেলগুলির মধ্যে। অথবা কোরআন শরীফ তেলাওয়াত করবে, আপনি ফজর পর্যন্ত পড়েন, শারীরিক কোনো অসুস্থ আপনি হবেন না। দুনিয়ার কোনো কাজে যদি রাত জাগেন তাহলে অসুস্থ হয়ে যাবেন, বিভিন্ন অসুখ দেখা দেবে, লোকটা অকালে মৃত্যু তার হইতে পারে, তার দেহ ইমব্যালেন্সড হয়ে যাবে। যেহেতু রাত 10টার পরে হরমোন সিক্রেশন হয়, এই যে হরমোনের বৃদ্ধি কম বেশি, এটাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম। মানে ওই হরমোন কম বেশি, T3 T4 এসব উল্টাপাল্টা হয়ে যাবে। হরমোন বেশ কমের কারণের জন্যে প্রেশার বেড়ে যাবে, ডায়াবেটিস বেড়ে যাবে, উল্টাপাল্টা হয়ে যাবে, দেহটা ডিসঅর্ডার হয়ে যাবে। কিন্তু আল্লাহ জিকির এবং কোরআন শরীফ নামাজ যখন পড়ে তখন তার সেলগুলি শক্তি পায়, আলো পায়, লাইটিং হয়, থেরাপি হয়, রেডিও থেরাপি হয়। সুবহানাল্লাহ। এই লোকটা অসুস্থ হবে না। আল্লাহ পাক পৃথিবীর বুকে দুইটি জাতি পাঠাইছেন, এক হলো নারী জাতি আর একটা হলো পুরুষ জাতি। দুই জাতিরই মিলাই বলা হয় মানুষ জাতি। সুবহানাল্লাহ। তাই সূরা নিসার মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহামা ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। এ মানুষ আল্লাহ পাক পৃথিবীর বুকে পাঠাইছেন, এ মানুষের মধ্যে আবার দুই জাতি করছেন, নারী জাতি আর হলো পুরুষ জাতি। নারী জাতি পুরুষ জাতি, নারী আর পুরুষ কি সমান? সাহস বেশি কার? পুরুষের। আজকালকার সমাজে দেখা যায় সাহস নারীদের, কথা ঠিকই না? হ্যাঁ, দেখা যায় যে নারী সাহস, নারীদের সাহস আছে বেশি তো দেখেই তো নারীরা দেশ স্বাধীন করে, মানে দেশ চালায়। কত দেশে নারী প্রধান আছে না? সিঙ্গাপুরে নারী প্রেসিডেন্ট, আমাদের দেশে আজ এত বছর নারী শাসিত সরকার। পাকিস্তানে ছিল এই কি ভুট্টো জানি, বেনজির ভুট্টো। হ্যাঁ, এত কাজ ছিল, বিভিন্ন জায়গায় আছে। কোন জায়গায় যেন এক লন্ডনে না কোথায় যেন আসলে মার্গারেট থ্যাচার, ব্রিটিশ প্রধানমন্ত্রী না, মার্গারেট থ্যাচার। এরপরে ভারতে ছিল ইন্দিরা গান্ধী। হেরাও তো কম না, কথা ঠিক কিরকম, তবে সংখ্যাই হলো কম। মেয়েরা ভীতু, মেয়েরা জ্ঞানের অপূর্ণাঙ্গ, না কেসে আকল। এই ঘরে যদি চোর ঢুকে, মনে করেন যে সিংখুদা আসলো ঘরে, হ্যাঁ না, আপনার বিবি মনে করেন যে পোলা বান্না খাওয়াই টাওয়ায় রাত একটু বেশি হয়ে গেছে গা, শুয়া গোমাসে নাই চাইয়া রয়েছে মনে করেন। এমন সময় দেখা যায় যে গর্ত দেখা যায়, কিরে গর্ত নিচে দেখা যায় একটা ঠ্যাঙের মতো, নিচে তো চুর। স্বামীর ডাক দেয়, তাড়াতাড়ি ওঠো, এই কি উঠলো, কি হয়েছে? ঘরে চুর আইছে। ঘরে চুর আইছে, তুমি চুর দাবরাও, তোমার না এত সাহস, হ্যাঁ তুমি না প্রাইম মিনিস্টার, চুর দাবরাও। মেয়ে লোক আমি পারব না, এই ডরাইয়া মেয়ে লোক কাউকে বিছানার মধ্যে খুঁচি খুঁচি বসে থাকে, ওই পুরুষ যায় চোর দাবরাইবে লিয়া। মেয়ে লোক যাও চোর দাবরাই এখন। রাত 12টা বাজে, হাটের থেকে আইছেন, আপনার বিবি কি ভ্যানিটি ব্যাগ নিয়ে হাতে করে কি বাড়িতে আসতে পারবে একা, না আপনার আইগা আনার লাগবো? ঘটনা কি? পুরুষদের রাত 12টা নাই একটা নাই চলতেছে ফিরতেছে। মেয়েদের নিরাপত্তার অভাব, মেয়েরা সে সাহস করে না, পারে না। এই মেয়ে লোক এত সাহস, হ্যাঁ মেয়ে লোকের আরেক নাম হলো ক্যাশ ক্যাশ, মেয়ে লোকের আরেক নাম হলো ক্যাশ ক্যাশ, মেয়ে লোকের আরেক নাম হলো তোষামত। Flattery is the name of women. তোষামত প্রিয়তার নাম হলো মেয়ে লোক। মেয়ে লোক কিন্তু কম নয়, যার পেটে মানুষ নয়। পুরুষ জাতি তো মাতবুরি করো, হ্যাঁ পেটে কি মানুষ হয়েছে তোমার? যত নবী রসুল সব মেয়ে লোকের পেটে। মেয়ে লোকের এক নাম হলো ক্যাশ ক্যাশ, মেয়ে লোকের আরেক নাম হলো তোষামত প্রিয়তা। ঘুরে ফিরেই কইছিলাম চেনটা কিনা দিল না, ঘুরে ফিরেই এক জোড়া জুতা কেনার কাম আসলো, এই জুতা না তোমার 3 জোড়া আছে, কয় তুমি এরকম করো কে, এক জোড়া কিনলে তাই কি হবো? ওই দোকান থেকে আসার পথে দেখলাম দোকানে নতুন জুতা আইছে, নতুন নতুন জিনিস আইছে, এই এক জোড়া কিনে দাও। নতুন ড্রেস আইছে, কি ড্রেস? পাখি, মজককালি, মটককালি।
এরপর আরো জানি কি কি এই নতুন ড্রেস দিতে হবে তাদের, নতুন ফ্যাশনগুলো বেরিয়েছে। ফ্যাশনের পিছনে ঘুরে কারা, পুরুষ না নারী? যত পেশাই না কাম সব নারী। এই দুই জাতি একখানে করা কি যেমন তেমন কাম। মেয়ে লোক কিন্তু কম নয়, যার পেটে মানুষ হয়। কি মনে করলা, এই পৃথিবীর যত প্যাচের কাম সব মেয়ে লোক ঘটাইছে। সংসার যদি বড় থাকে, যত প্যাচ মারামারি বাজে এই বউর কারণে যদি বাজে। কথা ঠিক কিনা? আপনাদের ঘরের স্ত্রীর কথা বলতেছি না, সব ভালো, অন্য কোনো জেলার হয়তো হইতে পারে। বউর কথা পুরুষ শুনে কি করবার তা জানেন? যখন ঘরে আসে, বউ ডাইন কেতে শয়, স্বামী বাম কেতে শয়, কান খোলা থাকে দুইজনের কয়টা? মাত্র দুই কান। কান হলো সাইড ডে, কান সাইড ডে। শোয়ার সময় কান ওই দুইটা। বউ যত কথাই কয়, পুরুষ ওই কান্দা শুনে নিচের কান তো বালিশের মধ্যে চাপা পড়ে থাকে, ওই কানে যা জমা থাকে। কথা ঠিক এরকম। সকালবেলা উঠাই মুখ চুখ বার, মাই জিজ্ঞেস করে অম্বা করে রয়েছে কে, কথা কয় না, অমুকটা করো না, আমি অফিসে ছিলাম। কত আর কই লোকেরা কাকু অন্য না শুনছি, এই তো লাগিয়ে গেল আর কি। মানে বিষাটা দিছে রাত বেড়া, সকালবেলা উঠে গেল। আর এমনি কান যদি খোলা থেকে যেই কিছু কোপ, এই কান্দে হয় না ওই কান্দে আবার বাইরিয়া যায়। দুইটা জাতি একসাথে মিশানো যেমন তেমন কথা না। একটা মেয়ে লোক পালা মানে সারা পৃথিবী পালা। একটা মেয়ে মানুষ, ঘরের মেয়ে মানুষ পালা মানে পৃথিবী পালা। সংসার বুঝেন? সংসার কয়কারে? দৈন্তস্ব উনিশ্বর সং। মানুষ কয় না সং করো না আমার নাকি তুমি, কথা বুঝছেন? ঢং করো না, সং করো না, তোমার সং দেখছি আমি, বুঝছেন তো? সংকারে কয়। পরের টুক কি? দৈন্তস্ব আকার বসিনার সার। কাজে প্রত্যেকটা সংসারে সার নাই, আছে খালি সং।
স্বামী ঠুকরাই মেয়ে লোক রে, মেয়ে লোক ঠুকরাই স্বামী রে, মানে ঠুকরা ঠাকরি মারামারি আছেই একজন। এই দুটি সত্তা একসাথে হওয়া খুব কঠিন কাজ। একজন ছাড় দিতে হবে, আরেকজন মান্যতা করতে হবে, আরেকজনকে সম্মান শ্রদ্ধা করতে হবে, একজন সহ্য করে নিতে হবে। দুইজনের মধ্যে যদি কম্প্রোমাইজ না থাকে, সমতা করার খেয়াল যদি না থাকে, পুরুষ মানুষ যদি সব কথায় বাইজা উঠে, মেয়ে লোক যদি সব কথায় বাইজা উঠে, আর মেয়ে লোকও যদি পুরুষে বাজানের তালেই থাকে, তাহলে বাজ নাই হইব, ওই যে সঙ্গ সার জীবনও হবে না করে দেবে। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদ-দুনিয়া কুল্লাহা মাতাউন খায়রুল মাতাদ দুনিয়া ইমরাতুস সালেহা। এটা পুরুষকে জানতে হবে, গোটা বিশ্ব পৃথিবী নিয়ামতে ভরপুর করেছেন, ঘরের স্ত্রী শ্রেষ্ঠ নিয়ামত, আবার ঘরের স্ত্রী শ্রেষ্ঠ কাইজার বাসা, শ্রেষ্ঠ কাইজার বাসা, শ্রেষ্ঠ ফেদা, শ্রেষ্ঠ পেশাল, শ্রেষ্ঠ সং, শ্রেষ্ঠ তোষামতপ্রিয়তা, শ্রেষ্ঠ ক্যাশ ক্যাশ। সুকেসের মধ্যে সমস্ত কাপড় টাপড়, সেলোয়ার, কামিজ, থ্রি পিস, হলুদের শাড়ি, বদলাই শাড়ি, গত 3-4 ঈদের, তারপর কাপড় চোপড় হাজাইয়া মাজাইয়া চুরি টুরি দিয়া ঠিকঠাক করে শুকেছে না রাখে কেরা? পুরুষ রাখে না নারী জাতি রাখে? পুরুষদের কোনো সুকেশ নাই, সব সুকেশ মেয়েদের। পুরুষদের ভ্যানিটি ব্যাগ নাই, গেছে মেয়েদের হাতে ভ্যানিটি ব্যাগ। এ একটা সাবান দাও, গোসল করুন, এই মহন থুইসা কয় চাইলেই তো বড় হাইরে নে থুইছে ভালো করে। ওটা পুরুষ মানুষের জানার ক্ষমতা নেই, কোন জায়গায় সাবানটা থুইছে। এই এরপরে অফিস থেকে আসে, বাজার থেকে আসে, লুঙ্গিটা ধুয়ে দিও, কয় দিবেনি, লুঙ্গিটা ধুয়ে এনে ওই জন্য খাটের উপরে নে থুয়ে দেয়। আর এর শাড়ি মারি সব গুছিয়া বাস করে সব শুকেছে রায়। কথা ঠিক না? কর এগুলা বিভিন্ন সংসারে এই সমস্যার সৃষ্টি হয়। আমরা যারা বায়াত মুড়ি দিছি, জিকির আজকার করি, আমাকে এই সংসারের কথা বলতাছি না, প্রচলিত সমাজের যে সমস্ত সংসারগুলি হয় সেগুলো এইগুলাই হয়।
কাজে সংসার হলো দুটি শব্দের নাম, একটা হলো সং, একটা হলো সার। জীবন ভরে সং হইল, সার জীবনও হইল না কোনোদিন। আমি পত্রিকার মধ্যে পড়ছি, এক মহিলা মা বোন বিদেশে কোর্টে যায়, কেস দিছে স্বামীর বিরুদ্ধে। কেস দিয়া এখন জাস্টিস সাহেব কইছে, আমি কেস দিছি স্বামীর বিরুদ্ধে, সংসার করুম না, হ্যাঁ আমি ডিভোর্স করুম। এখন বিচারপতি জিজ্ঞাসা করছে কারণ কি, কারণ দর্শাইতে হবে, এই কারণে তুমি স্বামীর সংসার করবা না। তোমার মারে? কয় না। খাইবার দেয় না? না। অত্যাচার করে? না। শারীরিক অসুস্থ? না। তাহলে ছাড়বা কে? কয় আমার স্বামীর দোষ আছে। কি দোষ কও? কওয়া যাবে না। না কইলে পরে তাহলে ডিভোর্স দেবো কেমন করে? কয় একটা দোষ আছে, সেটা হল, দোষটা হলো সমাজে বলে বড় গুণ, গুণটাই হলো দোষ। কেমনি করে? কয় আমার স্বামী এত ভালো মানুষ, জীবনে আমার কোনদিন ধমক দেয় নাই, জীবনে কোনদিন কাজে কয় নাই, আমার সমস্ত কাজ করে দেয়, ঘর বাড়ি পরিষ্কার করে দেয়, ছেলে সন্তান লালন পালন করে, বাজার ঘাট করে দেয়, যা অপরাধ করি সাথে সাথে মাফ করে দেয়। এত ভালো স্বামীর সংসার আমি করি না, ডিভোর্স লেহেন। কয় এইরকম স্বামী পাই কারা? তুমি কি কও ওইটা? কয় স্বামীর নাম হলো মাঝে মাঝে রাগ করব, তারপরে ধমক ধমকি দিব, একটু আদর স্নেহ করব, এই সব সময় দিয়ে আমার আমার আমি যা কই তাই শুনি, এরকম ভালো স্বামী সংসার আমি করবই না, আপনি ডিভোর্স লেহেন তাড়াতাড়ি। আমি বানিয়ে কই না, পেপারে পাইছি বিদেশে। শেষে বিচারপতি জাস্টিস বলছে, তুমি আজকের মতো বাড়িতে চলে যাও, চিন্তা ভাবনা করো, পরে ডিভোর্স লেটার তুমি দিও আর কি। এরকম স্বামী আছে, সুবহানাল্লাহ। এরকম স্বামী আছে বাড়িতে ওই চকের থেকে কাজ করে আসে, আইলানুরি নগেই থাকে, গরুরে কদ্দুর বাইরায়, বাড়িতে এসে বউরে বাড়ি ছড়ায়। এই বাচ্চা দেরি হয়েছে কে রে? কয়টু দেরি হয়ে গেছে। শালির বেটি অহনো কত দেরি হয়ে গেছে, কোন সময় আমি খেতে যাবো দেখছা, ওই কই আইলানুরিতে চাইর বাড়ি। এই সমস্ত লোক কারবার।
বউরে বাইরে একটা পর্দা আছে। আব্বার মুখে গল্প শুনছি, 13 শ্রী ওখানে বাবিরে বাইরেছে, বড় ভাই খেত নিয়ে আবার আগে সব খিদা নাকছে। দেখছে ভাবি তাহলে খাইবার নামছে না, ভাত হইছে না, খাইবার ডাইল হইছে না, ভাত হইছে না, চখে যাও না হোতা বর এখনো হয় নাই, ক্যাশ ক্যাশ করো না, দরকার নাই দেখাও। এক কথা দুই কথা তর্ক বাজছে, তর্ক বাইজে ভাবিরে বাইরে পাট পাট করছে, কইরা 3 তালাক দিয়ে দিছে। ওরা বাইর নগে দেখা কি রে তো তাড়াতাড়ি এলি খাইলি না, কি খাবো, এখনো নাম দেওয়া নাই, বাইরে পাট পাট করে দিছি আর তোমার বউরে 3 তালাক দিয়ে দিছি। ভাবি রে ও তুই রে কি করছ রে, বউ বলো আমার, তুই দেশ তালাক। ভাবি ভাল্লা পাজি 13 সিরিয়াল বলে ঘটনা ঘটছিল, আব্বা কইছে গল্প আমরা শুনছি। আর এরকম কোন ধরনের পুরুষ কোন দিয়ে টাকার এই কাম করেন না।